নমস্কার সকলকে, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে আরও আর একটা রিভিউ নিয়ে এসেছি। রিভিউটা সরাসরি দিদিভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করব কেমন লাগলো।
আজ আমরা এসেছি বর্ষণে, আজকে দ্বিতীয় দিন। খুব ভালো লেগেছে এখানে এসে। এখানে এসেছিলাম শুধু জিনিস দেখতে, দেখতে এসেই এত কালেকশান ভালো যে আমাদের খুব পছন্দ হয়ে গেছে। তো বোনের জন্য একটা রিং নিয়েছি, এই দেখুন। আর সাথে রিং নেওয়ার জন্য একটা সুন্দর ভাইরাল করা আমাদেরকে গিফট করেছে। আপনারা সবাই আসুন এখানে, অনেক অনেক কেনাকাটা করুন। কেনাকাটার উপরে ভালো ভালো গিফট আছে আপনাদের জন্য।
আর মজুরি কি কম লেগেছে?
মজুরি অনেক কম নিয়েছে আমাদের কাছ থেকে।
মানে সব থেকে কম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হলো বনগাঁর থেকে বনগাঁয় সব সেরা সেরা মজুরিতে কম নিয়েছে। আপনারা সবাই আসুন, কেনাকাটা করুন।
আচ্ছা, ম্যাডামের কাছ থেকে শুনবো আমাদের কালেকশন কিরকম লাগলো।
খুবই সুন্দর, আশা করি সবাই এখানে আসবেন আর অবশ্যই ভিজিট করবেন। এখানে কালেকশন দুর্দান্ত আছে, অসাধারণ, খুব সুন্দর। সবাই অবশ্যই ভিজিট করবেন আর কিনুন না কিনুন অবশ্যই একবার দেখে যাবেন।
আচ্ছা, স্পেশালি আরও একটা কথা জিজ্ঞেস করব যে বড় শোরুম বলে মানে সবাই মনে করে যে এসির বিল, কারেন্টের বিল সব কাস্টমারের থেকে তুলে নেওয়া হয়, এরকম কোনো ব্যাপার নেই তো?
না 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 না, এরকম কোনো সিস্টেম নেই।
না, একদমই এরকম কিছু নেই, অবশ্যই সবাই আসবেন।
আপনারা আসুন।
একদম একদম।
টাটা।
তো এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য দিদিভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আবারও আসবে অবশ্যই, আরও বেশি ফ্যাসিলিটি কিভাবে দিতে পারি আমরা সেটা চেষ্টা করব।
অবশ্যই। আচ্ছা।
Thank you.